আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো আজকে যে ভাইদের অর্ডার ছিল, আজকে মোটামুটি বড় ঘড়ির অর্ডার ছিল বেশি, এখানে ছোট ঘড়িরও কিছু অর্ডার আছে। এই বড়গুলি এগুলি হচ্ছে মেইনলি আপনার ওই যে Y80, যে 8টা বেল্টের সাথে ঘড়ি থাকে, একটা ঘড়ি থাকে, একটা ইয়ে থাকে, এইটা এই যে এই ঘড়িটা হচ্ছে বেশি অর্ডার ছিল আজকে। এই যে এটা দেখেন, চেইনের বেল্ট, ফেব্রিক্সের বেল্ট সহ টোটাল 8 কালারের 8টা বেল্ট। তারপরে এখানে থাকে হচ্ছে আপনার চার্জার থাকে, ওয়াচ কভার, এটা হচ্ছে মেইনলি স্টেপলক স্ক্রুপ সহ আমাদের ঘড়িটা। বড় ঘড়ির মধ্যে এই ঘড়িটারও অনেক বেশি চাহিদা। এটা হচ্ছে DT 900, 8টা বেল্টের সাথে এইটার চাহিদা থাকার কারণটা হচ্ছে, এটা খুললে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার চাহিদা থাকার কারণ হচ্ছে এইটাতে আপনার ফেব্রিকের বেল্ট, তারপরে এখানে দেখেন স্টিলের বেল্ট, সাথে লেদারের বেল্ট আছে, এই কারণে এটার চাহিদাটা একটু বেশি। এটার ঘড়িটা আছে, ওয়াচ কভার আছে, তো এইগুলি আর কি। তা Smart Shop এর অ্যাকচুয়ালি ঘড়ির কালেকশন অভাব নাই, এদিকে এদিকে সব শুধু ঘড়ি। এই যে দেখেন এখানে পুরো একদম ঘড়ি আর ঘড়ি এখানে আছে। তারপরে এখানে দেখতে পারেন, এখানে অলরেডি প্যাকিং চলতেছে। এখানে শুধু এখন হচ্ছে আপনাদের অর্ডার করার পালা আর হচ্ছে কেনার পালা। হ্যাঁ, আপনারা শুধু অর্ডার করবেন আর হচ্ছে ঘড়ি বুঝে নেবেন। একটা কথা, এটা হচ্ছে Smart Shop থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনাকে হচ্ছে আগে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাইয়া ডেলিভারি ম্যানের সামনে সবকিছু চেক করে খুইলা দেখে এরপরে টাকা দিবেন, ঠিক আছে? আগে কোনো প্রকার টাকা দেওয়ার কোনো দরকার নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।